সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তিনই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কি বাজার দরে আজকে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে তা বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আপনাদেরকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করি। দর্শক, এই কালিয়াগঞ্জের হাটে সপ্তাহে দুই দিন শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয়, রবিবার এবং বৃহস্পতিবার। তো দর্শক, আজকে আপনাদেরকে স্ক্রিনে কয়েক আইটেম মরিচ দেখানোর চেষ্টা করব এবং সেই সব মরিচ আজকের বাজারে কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচের থার্ড ক্লাস, অর্থাৎ এটা কম দামি কারেন্ট মরিচ। আপনারা যেরকম কোয়ালিটির মরিচটা নিতে চাইবেন আপনারা পঞ্চগড় থেকে অবশ্যই নিতে পারবেন। এটা কম দামের, এটা পাউডারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবং এই পাশে এটার ফার্স্ট কোয়ালিটির যে মরিচটা ওইটাও আছে। আপনারা যেমন কোয়ালিটিটা চাইবেন ঠিক ওই কোয়ালিটির মরিচটাই কিন্তু পঞ্চগড় থেকে নিতে পারবেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট মরিচের ফার্স্ট কোয়ালিটির যে মরিচটা, এই কারেন্ট মরিচ পঞ্চগড় জেলার অন্যতম একটা মরিচ, একমাত্র পঞ্চগড়ে উৎপাদিত হয়। ঝালের দিক দিয়ে এটা সবচাইতে বেশি ঝাল কিন্তু এই কারেন্ট মরিচটার। ঝাল এবং কালার দুটাই একশো একশো আপনারা দেখতে পাচ্ছেন এই কারেন্ট মরিচ ফার্স্ট ক্লাস। তো আরও এই পাশে রয়েছে সেকেন্ড কোয়ালিটিরটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটির। প্রত্যেকটারই দামের ডিস্টেন্স আছে, আপনারা যেমন কোয়ালিটিটা চাইবেন ঠিক ওই রকম কোয়ালিটিটা কৃষকের কাছ থেকে সরাসরি ক্রয় করে দেন ইনারা। ইনারা পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশে মরিচ পাঠাচ্ছেন। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সে। আপনাদের মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে পঞ্চগড় জেলার আজকের কালিয়াগঞ্জের হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় হচ্ছে তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে বিস্তারিত ভালোভাবে বুঝতে পারবেন যে কি বাজার দরে এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে এইসব মরিচ নিতে পারবেন। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে আমদানি অনেকটাই কম, বাজার কিছুটা বাড়তি। তো আমরা এখন সরাসরি মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের কাছ থেকে জানার চেষ্টা করব কি বাজার দরে আজকে তিনি এইসব মরিচ ক্রয় করলেন।
হয় না।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আজকে কোন কোন কোয়ালিটির মরিচ আপনার কাছে পাওয়া যাবে এবং কি বাজার দরে আপনি ক্রয় করলেন?
আজকে সকাল থেকে পানি ভাই, বৃষ্টির জন্য বাজারে একদম আমদানি নেই, কম।
বৃষ্টি আসতেছে সকাল থেকে, একেবারে আমদানি কম, বাজার কি বেশি নাকি আজকে?
বাজার বেশি না, বাজার কমই আছে, স্বাভাবিক বাজার
স্বাভাবিক বাজার, গত হাটের তুলনায় কি মানে বৃদ্ধি পেল নাকি কমে গেল?
কমে গেছে গত হাট থেকে। আজকের হাটের দাম কম কমছে।
দাম আরো কম কিছুটা। তো কি কি মরিচ ক্রয় করলেন আজকে আপনি?
এই যে পাশে কিনছে এটা আপনার কারেন্ট মরিচ, এটা সেকেন্ড কোয়ালিটি কারেন্ট।
কারেন্ট মরিচ সেকেন্ড কোয়ালিটির কারেন্ট, এটা কি বাজার দরে ক্রয় করলেন আজকে?
হুম হুম এটা আজকে বাজার ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো।
ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো। আর ওই পাশে আরেকটা এক নাম্বার কারেন্ট ক্রয় করছেন, এটা এক নাম্বার কারেন্ট কি বাজার দরে ক্রয় করলেন আজকে?
এটা কিনছি এক নাম্বার কারেন্ট। এটা বাজার কিনছি আপনার ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ছয়শো।
ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো। তো আরেকটা ওই পাশে থার্ড ক্লাস কারেন্ট ক্রয় করছেন, দর্শক, এক কথায় এই কালিয়াগঞ্জের হাটে বিভিন্ন কোয়ালিটির মরিচ কিন্তু পাওয়া যায়।
এটা থার্ড ক্লাস।
থার্ড ক্লাস, এটা পাউডারের জন্য ব্যবহার করা হয়ে থাকে।
হ্যাঁ, পাউডারের জন্য।
দর্শক, এটা আপনার প্রতি কেজি কত টাকা পড়ে এই থার্ড ক্লাস মরিচটা?
এটা প্রতি কেজি আজকের বাজারে পড়ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা প্রতি কেজি।
চল্লিশ। হ্যাঁ,
ওই পাশে একটা ভাঙ্গারি মরিচ ক্রয় করছেন আজকে, অনেকগুলাই মরিচ ক্রয় করে ফেলছেন। তো এটা এই মরিচটার কি বাজার দরে ক্রয় করছেন আজকে? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা পাউডারের জন্য ব্যবহার করা হয়ে থাকে, প্রতি কেজি পঞ্চাশ টাকা।
এটার বাজার গেছি আজকে পঞ্চাশ টাকা কেজি পাউডারের জন্য, পঞ্চাশ টাকা।
এটা কি সরাসরি মেশিনে পাউডার করে, এটার সাথে আর কি মিক্স করার লাগে?
জি, এটার সাথে কেউ জিরা মিক্স করে, কেউ পাবনায় মিক্স করে, কেউ কারেন্ট মিক্স করে, যার যেটা মন মন চায়।
কেউ পাবনায় যার যেটা মন চলে। তো সমগ্র বাংলাদেশে আপনারা মরিচ পাঠাচ্ছেন, কুরিয়ার সার্ভিসে যে মরিচ পাঠাচ্ছেন এটার সিস্টেমটা কি?
জি, সমগ্র বাংলাদেশ সিস্টেম হলে আমরা পঞ্চাশ কেজির বস্তা দিচ্ছি সারা বাংলাদেশ, আর এক হাজার টাকা অগ্রিম নিচ্ছি বস্তা প্রতি।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বস্তা এক হাজার অগ্রিম নিচ্ছেন, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যেতে পারবে।
এক হাজার নিয়ে যাবে,
তো আর অনেকে আছে নিজে এসে ওনার পছন্দের মরিচটা ক্রয় করতেছে হাটে সরাসরি কৃষকের কাছ থেকে। তো সেক্ষেত্রে আপনার এখানে আসলে থাকা খাওয়ার সার্বিক সব সব সহযোগিতা আপনার কাছ থেকে পাবে কিনা?
পাবে ইনশাল্লাহ।
তো আপনার সাথে যোগাযোগের ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven three six five eight four five one two.
তো ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে পাইকারি বাজার দর। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টির মাঝেও কিন্তু কেনাকাটা থেমে নেই। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করে থাকেন তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সহিত আপনারা মরিচ কেনাকাটা করতে পারবেন। তো দর্শক, আপনাদের প্রতিনিয়ত শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করি। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।